সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা অতি সন্নিকটে, কিছুদিন পরেই তোমাদের চূড়ান্ত মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ের যেই প্রশ্ন কাঠামো, সেই প্রশ্ন কাঠামো নিয়ে আজকে আলোচনা করব এবং অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন কাঠামোর উত্তর সহ আজকে সবাইকে বলে দিব। প্রথমেই তোমাদের যেই পরীক্ষাটা হবে এবার একশো নম্বরের পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্ন কাঠামোটা হবে এরকম। প্রথমে নৈবিত্তিক প্রশ্ন থাকবে পঁচিশটি এবং প্রত্যেকটি নৈবিত্তিকে চারটি করে অপশন থাকবে। এখান থেকে তোমাদের যেটা সঠিক উত্তর হবে সেটা তোমরা খাতায় লিখবে। এরকম নৈবিত্তিক থাকবে পঁচিশটি। নৈবিত্তিকের পরেই এক কথায় উত্তর দাও, এই এক কথায় উত্তর থাকবে দশটি। দশটির জন্য তোমাদের প্রত্যেকটির জন্য এক নাম্বার করে দশটির জন্য দশ নাম্বার প্রশ্ন আসবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আসবে দশটি এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই নাম্বার করে মোট দশ দুগুণে বিশ নাম্বার এখান থেকে তোমরা উত্তর করতে পারবে। এবং তারপরেই আসবে গ বিভাগে আসবে রচনামূলক প্রশ্ন বা প্রেক্ষাপটবিহীন। প্রেক্ষাপটবিহীন প্রশ্ন আসবে পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া আছে যেটি একটু পরে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, ঘ নম্বরে ঘ বিভাগে তোমাদের রচনামূলক প্রশ্ন আসবে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, যেটা আমরা বিগত দিনে সৃজনশীল প্রশ্নের ন্যায় এটা হবে। এখানে একটা উদ্দীপক থাকবে এবং উদ্দীপকের আলোকে ক এবং খ নম্বর প্রশ্নের সমাধান তোমাদের করতে হবে। এরকম এখান থেকে প্রশ্ন আসবে হচ্ছে ষাটটি, ষাটটি থেকে তোমাদের দিতে হবে পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তো এই মিলেই তোমাদের প্রায় একশো নম্বরের পরীক্ষা হবে। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব, যেটা আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। যেমন এখানে পনেরোটা নৈবিত্তিক দেওয়া আছে, আমি পনেরোটা নৈবিত্তিকের মধ্যে কয়েকটি নৈবিত্তিকের এখানে উত্তর বলে দিব তোমাদের। যেমন এক নম্বর আছে মেরু অঞ্চলের আবহাওয়া কেমন হয়। তো মেরু অঞ্চলের আবহাওয়া কেমন, এটা হচ্ছে তীব্র ঠান্ডা। সবাই একটু লিখে নিতে পারো, তীব্র ঠান্ডা। নিচের কোনটি উত্তপ্ত বালুকাময়? তো নিচের কোনটি উত্তপ্ত বালুকাময়, এখানে চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে সঠিক হচ্ছে মেরু অঞ্চল। তিন নম্বর আছে পরমাণুতে ইলেকট্রন কোনটিকে কেন্দ্র করে ঘুরে। এখানে চারটি অপশন আছে, প্রোটন, নিউক্লিয়াস, নিউট্রন, কক্ষপথ। তোমরা অবশ্যই শ্রেণীকক্ষে পড়ে থাকবে যে পরমাণুতে ইলেকট্রন কেন্দ্র করে ঘুরে হচ্ছে নিউক্লিয়াস। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ। বিদ্যুৎ পরিবহনের জন্য কোনটি প্রয়োজন? তো বিদ্যুৎ পরিবহনের জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে মুক্ত ইলেকট্রন। এখানে হবে মুক্ত ইলেকট্রন। কোনটি খনিজ লবণ শোষণ ও পরিবহনে সহায়তা করে? তো খনিজ লবণ শোষণ ও পরিবহনে সহায়তা করে হচ্ছে কোষ ঝিল্লি।
কোষ ঝিল্লি। কোষ ঝিল্লির গঠন উপাদান কোনটি? তো ছয় নম্বরে এখানেও চারটি অপশন আছে। তো কোষ ঝিল্লির সঠিক উপাদান হচ্ছে লিপিড ও প্রোটিন, লিপিড ও প্রোটিন। একটি গ্লাসে বরফ রেখে দিলে গ্লাসের গায়ে কোন প্রক্রিয়ায় বিন্দু বিন্দু পানি জমে? তোমরা লক্ষ্য করবা যে যদি একটি গ্লাস তোমরা রেখে দাও তাহলে গ্লাসের গায়ের উপরে বিন্দু বিন্দু পানি জমে এবং এটি কোন প্রক্রিয়ায় জমে? সেটি হচ্ছে ঘনীভবন প্রক্রিয়া। এই যে ঘ, ঘনীভবন প্রক্রিয়ায় পানি জমে। এখানে একটি উদ্দীপক আছে, যেমন সিন্ধু গঙ্গা সমতল ভূমির অংশ হিসেবে জীববৈচিত্র্যের এক অপূর্ব লীলাভূমি বাংলাদেশ। বিশ্বের জীববৈচিত্র্যের হটস্পটগুলোর মধ্যে একটি ইন্দো বার্মা হটস্পটে বাংলাদেশের একটি অংশ রয়েছে। উদ্দীপকে উল্লিখিত বাংলাদেশের জীববৈচিত্র্যগুলোকে বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য অনুযায়ী কত ভাগে ভাগ করা যায়? তো শিক্ষার্থীবৃন্দু, এটি হচ্ছে পাঁচ ভাগে, পাঁচ ভাগে ভাগ করা যায়। তারপরে এখানে আমাদের একটা সম্পূরক প্রশ্ন আছে যে উদ্দীপকের বাস্তুতন্ত্রগুলো হলো সামুদ্রিক বাস্তুতন্ত্র, মিঠা পানির বাস্তুতন্ত্র, জলজ বাস্তুতন্ত্র। এখান থেকে কোনটি সঠিক হবে? এখান থেকে সঠিক হবে এক দুই তিন তিনটাই, মানে ঘ, যে সামুদ্রিক বাস্তুতন্ত্র হচ্ছে মিঠা পানির বাস্তুতন্ত্র, স্থলজ বাস্তুতন্ত্র। এবং দশ নম্বর প্রশ্নটা হচ্ছে কোন ব্যাকটেরিয়াটি দেখতে লম্বা দণ্ডের ন্যায়? তো কোন ব্যাকটেরিয়াটি দেখতে লম্বা দণ্ডের ন্যায়? এটি হচ্ছে বেসিলাস। বেসিলাস ব্যাকটেরিয়াটি দেখতে লম্বা দণ্ডের ন্যায়। স্পাইরিলিয়াম ব্যাকটেরিয়া আকৃতি কেমন? স্পাইরিলিয়াম ব্যাকটেরিয়ার আকৃতি কেমন? তো শিক্ষার্থীরা তোমরা বইয়ে হয়তো অবশ্যই যারা মনোযোগ সহকারে পড়েছো তারা পড়ে থাকবে যে স্পাইরিলিয়াম ব্যাকটেরিয়ার আকৃতির আয়তন হচ্ছে, এটি হচ্ছে পেঁচানো, পেঁচানো। গরম চা থেকে যে ধোঁয়া উড়ে যেতে দেখি সেটি মূলত কোন প্রক্রিয়া? গরম চায়ের উপর থেকে যে ধোঁয়া উড়ে সেটি হচ্ছে বাষ্পীভবন প্রক্রিয়া। কোনটি তরল তরল দ্রবণের উদাহরণ? তো তেরো নম্বরের এই প্রশ্নটির উত্তর হচ্ছে ভিনেগার। ভিনেগার হচ্ছে ভিনেগার ও পানি এই তরল দ্রবণের উদাহরণ। পৃথিবীকে সৌরজগৎ সৌরঝড় থেকে রক্ষা করে কোনটি? পৃথিবীকে সৌরঝড় থেকে রক্ষা করে, এটার উত্তর হচ্ছে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। এবং আমাদের এই পনেরোটি নৈবিত্তিকের সর্বশেষ প্রশ্ন যেটি রয়েছে সেটি হচ্ছে পৃথিবীর চৌম্বক তত্ত্বের কারণ কি? তো পৃথিবীর চৌম্বক তত্ত্বের কারণ এটি উত্তর হিসেবে এখানে হবে লোহা ও নিকেল ধাতুর প্রবাহ। সেই সাথে আমাদের নৈবিত্তিকের যে পনেরোটি প্রশ্ন ছিল সেটি শেষ হয়েছে। এখন এক কথায় উত্তর এখানে হচ্ছে দশটি, দশটির জন্য প্রতি প্রশ্নের জন্য এক নাম্বার করে। যেমন লিচু ভালো হয় কোন জেলায়? তো লিচু ভালো হয় কোন জেলায় শিক্ষার্থীরা?
তোমরা দেখি কেউ একটু আন্দাজ করে বলতে পারো কিনা কোন জেলায় লিচু ভালো হয়। যেহেতু লিচু হচ্ছে সকল শিক্ষার্থীর কাছে আমার মনে হয় সবচেয়ে প্রিয় ফল, এবং এই লিচুর সবচেয়ে ভালো ফল হয় হচ্ছে দিনাজপুর। তোমরা পাশে লিখে রাখতে পারো দিনাজপুর। আম চাষের জন্য কোন মাটি উত্তম? আম চাষের জন্য যে মাটি উত্তম সেই মাটি হচ্ছে উর্বর দোআঁশ মাটি। উর্বর দোআঁশ মাটি। গলনাঙ্ক গলনাঙ্ক পদার্থের কি ধরনের ধর্ম? গলনাঙ্ক পদার্থের কি ধরনের ধর্ম? তো গলনাঙ্ক পদার্থের এটি যদি আমি বলি তাহলে হবে গলনাঙ্ক পদার্থের ভৌত ধর্ম। তোমরা এটি নোট করে রাখতে পারো বা ভিডিওটি পজ করে থামিয়ে তোমরা এই এই প্রশ্নগুলো সবগুলো লিখে এবং উত্তরগুলো সামনে নোট করে নিতে পারো। কোন বিজ্ঞানী সেল নামকরণ করেছেন? তো কোন বিজ্ঞানী সেল নামকরণ করেছেন তোমরা একটু ভেবেচিন্তে দেখো পারো কিনা। সেল নামকরণ করেছেন রবার্ট হুক। এটার উত্তর হচ্ছে রবার্ট হুক। যান্ত্রিক শক্তির রূপভেদ কয়টি? তো যান্ত্রিক শক্তির রূপভেদ হচ্ছে দুইটি। যান্ত্রিক শক্তির রূপভেদ হচ্ছে দুইটি। তারপর হচ্ছে বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরের প্রক্রিয়াকে কি বলে? এটি যেহেতু এক কথায় প্রকাশ, তোমরা শুধু উত্তরটা লিখলেই হবে। এটির উত্তর হচ্ছে ঘনীভবন। বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরের প্রক্রিয়াকে বলে ঘনীভবন। সাত নম্বর হচ্ছে কোন ওষুধ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে? তো যে ওষুধ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে সেটি হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটার উত্তর হচ্ছে অ্যান্টিবায়োটিক। বেসিলাস ব্যাকটেরিয়া দেখতে কিরূপ? এটা আমাদের নৈবিত্তিকেও ছিল। বেসিলাস দেখতে হচ্ছে লম্বা দণ্ডের ন্যায় এবং স্যালাইন কোন ধরনের মিশ্রণ? নয় নম্বর হচ্ছে স্যালাইন কোন ধরনের মিশ্রণ? এটা তোমরা সেই পঞ্চম শ্রেণী থেকে পড়ে আসবা। স্যালাইন হচ্ছে তোমাদের স্যালাইন হচ্ছে সমসত্র মিশ্রণ। এবং কোন ধাতু পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সৃষ্টির জন্য দায়ী? এটি হচ্ছে লোহা ও নিকেল। লোহা ও নিকেল চৌম্বক ক্ষেত্র সৃষ্টির জন্য দায়ী। এভাবে আরো কয়েকটা মডেল কোশ্চেন গুরুত্বপূর্ণ দিব, আশা করি এগুলা থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা অনেক বেশি। সবাই মনোযোগ সহকারে বাসায় পড়ালেখা করবে। আল্লাহ হাফিজ।